নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। রান্তুর ছাদ বাগানের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং স্বাগত। আজকে আমি আমার ছাদে বাগানে যে অপরাজিতা গাছগুলি রয়েছে সেই গাছগুলির এই বর্ষার সময় কি পরিচর্যা আমি কি করেছি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, আমি গত জুন মাসে এই অপরাজিতা গাছের ফুলসহ আপডেট দিয়েছিলাম, কিভাবে এই গাছগুলির মধ্যে ফুলে ভরে থাকতো। আমি ফুল তুলে শেষ করতে পারতাম না, এত ফুল হতো। গত জুলাই মাসের 15 তারিখ নাগাদ গাছের ফুলগুলি কিন্তু আস্তে আস্তে শেষ হতে শুরু করে এবং গাছগুলি অতিরিক্ত ঝোপালো হতে শুরু করে, হয়ে যায়, মানে অতিরিক্ত ঝোপালো হয়ে যায়। যেহেতু এই গাছগুলি লতানো জাতীয় গাছ, আমার টবের মধ্যে আমি গাছগুলোকে লতাতে দেই না। যেহেতু ফুলও শেষে আসছিল, তার জন্য আমি কি করেছিলাম, গাছগুলিকে দেখুন বন্ধুরা, আমি পুনিং করে দিয়েছিলাম। দেখুন সব কটি গাছ আমি পুনিং করে দিয়েছিলাম। বাড়তি পুরনো যত লতা গাছ ছিল, লতা ছিল, ডালগুলো ছিল, আমি সব নিচের দিকে পুনিং করে দিয়েছি। পুনিং করে দেওয়ার পর আজ প্রায় 15 দিন পরে দেখুন গাছগুলি থেকে নতুন নতুন শাখা বেরোচ্ছে। আপনারা তো জানেনই, নতুন শাখা বেরোনো মানেই প্রচুর ফুল। যত বেশি শাখা তত বেশি ফুল। আমি এই সময়, যেহেতু বর্ষা চলছে, আমি এই সময় এই গাছগুলোকে শুধু একটি মাত্রই খাবার দিয়েছি, সেটা আসছি পরে বলছি। যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, গাছে বৃষ্টির জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, নিউট্রিয়েন্ট, মিনারেলস পেয়ে যাচ্ছে। তার জন্য কী হচ্ছে, আমাদেরকে বিশেষ করে আমি আমার যে এই গাছগুলি আছে, এই গাছগুলিতে নাইট্রোজেন জাতীয় কোনো খাবার দিচ্ছি না বা দেই না। যেমন হচ্ছে আপনার তরল খাবার, মিশ্র জৈব সার, এসব কিছু দিচ্ছি না। কারণ তরল খাবার এবং মিশ্র জৈব সার এই বর্ষার মধ্যে যদি গাছগুলোতে প্রয়োগ করা যায় তাহলে কি হতে পারে, গাছের জৈব খাবারে ডিকম্পোজ হয়ে গিয়ে শিকড় নষ্ট করে দিতে পারে গাছের। যার জন্য এই বর্ষার সময় আমি গাছে কোনো খাবার দেই না। তবে যেটা ব্যবহার করি, আমি প্রতি সপ্তাহে 0-0-50 ব্যবহার করি। আর 15 দিন অন্তর আমি এই 0-0-50-র সঙ্গে ম্যাগনেসিয়াম সালফেটটা ব্যবহার করি।
সেটা আপনারা নিশ্চয়ই জানেন। আমি 0-0-50 যেদিন ব্যবহার করি তার সঙ্গে ম্যাগনেসিয়াম সালফেটও ব্যবহার করি। তবে ম্যাগনেসিয়াম সালফেট 15 দিনের আগে ব্যবহার করা ঠিক না, কিন্তু যেহেতু টবের গাছ, এই গাছগুলোকে তো খাবার দিতেই হবে। তার জন্য আমি আজকে এই গাছগুলোতে দেখুন, টবের মধ্যে দেখুন বন্ধুরা, এই ছোট ছোট, এই দেখুন, এই দেখুন কি দিয়েছি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। এই যে বন্ধুরা দেখুন, SM agro প্রোডাক্টের জিয়ার দানা। এই জিয়ার দানাটা হচ্ছে গাছের জন্য খুব একটা ভালো জিনিস। এটা কি করে? মাটির উর্বরতা বৃদ্ধি করে, মাটির অম্লতা, অ্যাসিডের প্রভাব সেটা দূর করে, গাছের শিকড় বাড়াতে সাহায্য করে, গাছের পুষ্টি এবং যোগাতে সাহায্য করে। এই জিয়ার দানার মধ্যে একটা গাছকে করতে গেলে যে 17টি খাবারের প্রয়োজন পড়ে বা প্রয়োজন হয়, এই জিয়ার দানার মধ্যে কিন্তু তা বর্তমান। আপনারা এই জিয়ার দানাটি একটি 12 ইঞ্চি টবের জন্য খুব বেশি হলে 10 গ্রাম দিতে পারেন, এর বেশি দেবেন না। যদিও এটা কেমিক্যাল মাইক্রোনিউট্রিয়েন্ট, কোনো ক্ষতি করবে না, তথাপি 10 গ্রামের বেশি দেওয়া ঠিক না। তবে আমি কিন্তু 10 গ্রাম দিই না, আমি মোটামুটি গাছগুলোতে 5 গ্রাম করে দিয়ে দিই। এই হচ্ছে এই অপরাজিতা গাছের এই মাসের আগস্ট মাসের যে খাবার সেটা দিলাম। মাঝে একদিন আমি 10-26-26 সুফলা যেটাকে বলি আমরা, এই 10-26-26 দেব প্রতিটি টবে 2 গ্রাম করে, আর প্রতি সপ্তাহে 0-0-50টা স্প্রে করে যাব। এছাড়া যেহেতু বর্ষাকাল, ফাঙ্গাসের একটা প্রবলেম আসতেই পারে শিকড়ের মধ্যে, তার জন্য আমি প্রতি সপ্তাহে ফাঙ্গিসাইডটা স্প্রে করি। আর কীটনাশক আপনারা সুপার সোনাটা বলে যে কীটনাশকটি আছে, কিছুটা প্রিভিজিয়ার ফর্মে থাকে এবং কিছুটা অনুখাদ্যও থাকে। সুতরাং আপনারা এই সুপার সোনাটা যে ওষুধটি আছে, 1 লিটার জলে 2 ml মিশিয়ে সন্ধ্যার সময় গাছে ওগুলোতে স্প্রে করে দেবেন। এইটুকুই এই বর্ষার অপরাজিতা গাছের পরিচর্যা। বন্ধুরা দেখুন, এই মুহূর্তে কিন্তু আমার গাছগুলোতে একটাও ফুল নেই। তবে আশা করছি, যেহেতু আমি পটাশটা প্রতি সপ্তাহে দিচ্ছি, 10-12 দিনের মধ্যে গাছ ভর্তি হয়ে ফুল চলে আসবে। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমি যেভাবে পরিচর্যা করি আশা করব আপনারাও ঠিক এভাবে পরিচর্যা করবেন। আমার এই চ্যানেলটাকে লাইক দেবেন, শেয়ার করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।